আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম Rearrange BD থেকে। সবাইকে করছি welcome. আজকে যে পাঞ্জাবিগুলো দেখাবো এগুলো আমাদের খুবই প্রিমিয়াম কালেকশন। যারা প্রিন্টের মধ্যে পাঞ্জাবি খুঁজছেন এবং নামাজ পড়ার জন্য অথবা রাফ ইউজ করার জন্য, রেগুলার পরার জন্য, তো এগুলো কিন্তু হতে পারে আপনাদের জন্য একদম ইজি টু ওয়্যার। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের পাঞ্জাবির প্রিমিয়াম স্ন্যাপ বাটন দেওয়া আছে, অনেক বেশি প্রিমিয়াম। আমাদের প্রত্যেকটা বাটন কিন্তু মেটালিক বাটন ইউজ করা হয়েছে, যার ফলে আপনার পাঞ্জাবির বাটনগুলো জং পড়বে না বা নষ্ট হয়ে যাবে না। আমাদের কালার গুলো দেখেন, এই ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাচ্ছেন তিনটি কালার। এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এন্ড আরেকটি কালার আছে একটু সিমিলার, এই কালারের সাথে একটু ম্যাচ করে। এই যে দেখেন আরেকটি কালার। প্রত্যেকটি কালেকশন কিন্তু প্রিমিয়াম স্ন্যাপ বাটনের সাথে পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্স থাকছে চায়না স্টিচ ফেব্রিক্স এর মধ্যে এবং সাইজ পেয়ে যাচ্ছেন 40, 42, 44 এবং 46 সাইজ। তো যার যে সাইজটা প্রয়োজন আমাদের ইনবক্স করলেই হবে। এবং আরো কিছু ডিজাইন আছে, এই যে দেখেন এই ডিজাইনটার মধ্যে কত বেশি সুন্দর লাগতেছে। কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু স্টিচ ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। এই ফেব্রিক্স এর মধ্যে ফেব্রিক্স থাকছে সবই সেম আমাদের, জাস্ট কালার এন্ড ডিজাইন গুলো আলাদা আলাদা, ডিফারেন্ট। তো এর মধ্যে কালার আছে, এই যে একটি কালার, আরেকটি কালার হলো এই যে একটি সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আরেকটি পেয়ে যাচ্ছেন এটা বলা যায় জর্দা কালার বা খাকি কালার কিছু একটা বলা যায়, আবার মেরুন কালারও বলা যায়। এই দুইটি কালার এবং প্রথমে যে কালারটি দেখাইছি এটা হলো ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই তিনটি কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনের মধ্যে। এবং আরো একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একসাথে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন এই ডিজাইনের ফেব্রিক্সটা কিন্তু চায়না স্টিচের মধ্যে পেয়ে যাচ্ছেন, plus metallic snap button premium. এই যে দেখেন কালার গুলো দেখেন, কার না পছন্দ হবে এই কালার গুলো দেখেন, জাস্ট দেখেন গুড লুকিং এই পাঞ্জাবি গুলো সবসময় রাফ ইউজ করতে পারবেন, ইজি টু ওয়্যার, একদম আপনি রাফ ইউজ করতে পারবেন, নামাজ পড়তে পারবেন। আমাদের এই পাঞ্জাবি গুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 990 টাকা। আমাদের পূর্বের প্রাইস ছিল 1390 টাকা এই পাঞ্জাবিগুলো। দেখেন কালার গুলো জাস্ট দেখেন, তাকায় থাকার মতো, চোখ জুড়িয়ে যায় এইসব কালার দেখলে। তার মধ্যে পেয়ে যাচ্ছেন ম্যাচিং করা প্রিমিয়াম মেটালিক স্ন্যাপ বাটন। তো পাঞ্জাবিগুলো অর্ডার করতে শুধুমাত্র আমাদের ইনবক্স করুন অথবা আমাদের Whatsapp নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।